আলাইকুম। তো আজকে আমরা জানবো মোটর যান বা মোটর গাড়ির বায়না দলিল কিভাবে তৈরি করবেন এবং সাথে কি কি প্রয়োজন হবে সেই বিষয়ে আলোচনা করব। তো এর আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হলে Bangla File কে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট দিন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। টোটাল তিনটা পেজ, চাইলে আপনি পেজ কমাতে পারেন। তো আমি ব্যবহারের সুবিধার্থে তিনটা পেজ দিছি যাতে শর্তাবলী সঠিকভাবে উল্লেখ থাকে। এখানে দুই পক্ষ, বিক্রেতা এবং ক্রেতা, আপনারা দেখতে পাচ্ছেন বিক্রেতা এবং ক্রেতা, নাম ঠিকানা এবং যে কত টাকা সে বায়না দিছে, দাম কত এবং কত টাকা সে বায়না দিছে সেটা উল্লেখ আছে। এবং দ্বিতীয় পেজ আমরা দেখতেছি যে কত টাকা বাকি থাকলো বা এই বিষয়ে দেওয়া আছে এবং পরিশোধে না করলে কোন ধরনের ব্যবস্থা হবে সেটাও দেওয়া আছে। আর তৃতীয় পেজে কিন্তু এই বিষয়গুলো আছে যে গাড়ির যে মানে চেসিস নাম্বার, তারপর যে ইঞ্জিন নাম্বারগুলো দেওয়া আছে এগুলো দেওয়া আছে। তো সাথে আছে সাক্ষীগণ, চাইলে সাক্ষীগণ বাড়াতে পারেন বা কমাতে পারেন, ক্রেতা এবং বিক্রেতা স্বাক্ষর। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে একটি মোটর গাড়ির বায়না দলিল করতে পারেন। তো এই ফরম্যাটটা শেয়ার করছি যে ফরম্যাটটা কোথায় পাবেন। আপনি যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, এই ভিডিওর নিচে যদি যান কমেন্টে প্রথম দিকে পাবেন যে কমেন্ট পিন করা আছে, এই লিঙ্কে গিয়ে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। কোনো রকম সমস্যা হলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট লাইক দিতে পারেন, শেয়ার দিতে পারেন, সাবস্ক্রাইব দিতে পারেন। আল্লাহ হাফেজ।